অনেকদিন পর, মানে অলমোস্ট অনেকগুলো মাস বেরিয়ে যাওয়ার পর আজকে অনেকদিন পর আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো প্রশ্নটা হচ্ছে, এতদিন আমি কোথায় ছিলাম? ছিলাম ইন the sense আমি কোথাওই যাইনি, এখানেই ছিলাম, নিজের কাজকর্ম করছিলাম, পড়াশোনা করছিলাম, পড়াশোনা ঠিকভাবে করিনি, আর ছিলাম এখানেই ছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে কেন ব্লগস বানানো হয়ে ওঠেনি, এটা একটা প্রশ্ন। আর প্রশ্নটা রেলিভেন্টও, because যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের মনে প্রশ্ন হতেই পারে যে এতদিন গেল কোথায় লোকটা, সাবস্ক্রাইব তো করে রেখেছিলাম কিন্তু লোকটা গেল কোথায়। তো ব্যাপারটা হচ্ছে কি, 2023 খুব একটা ভালো যায়নি ওভারঅল, যদি সব মিলিয়ে অল অ্যারাউন্ড দেখি তো 2023-এ সেই কারণে খুব একটা ভালো কাজকর্ম কিছু হয়নি আমার জীবনে। কিন্তু এক্সপেক্ট করছি 2024 ভালো একটা বছর হবে, 2024-এ ভালো কিছু করতে পারবো। জীবনে ভালো কিছু করতে না পারলেও অ্যাটলিস্ট ইউটিউবে কিছু একটা ভালো কিছু করবো। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে 2023-এর একদম লাস্ট উইকে, একেবারে 2023-এর লাস্ট উইকে দাঁড়িয়ে বেরোচ্ছে একটা ছোট্ট ট্রিপে। ছোট্ট ট্রিপ মানে এক সপ্তাহের ট্রিপ। আর ট্রিপটা আমাদের হতে চলেছে হচ্ছে বেনারসে, Benaras আর লখনউ। প্রথমত আমি আর মা যাচ্ছি, আর আরও 7-8 জনকার টিম রয়েছে। তো আমি এক্সপেক্ট করছি যে আমি প্রপারলি সুন্দরভাবে Vlog করতে পারবো, সেই এক্সপেকটেশন নিয়েই বাড়ি থেকে Vlog শুরু করে একেবারে বেরোচ্ছি আমি। আমাদের ট্রেন হচ্ছে আজকে 13151 কলকাতা জম্মু তাওয়ি এক্সপ্রেসে আমাদের টিকিট আছে। এবার বাকি যারা রয়েছে তারা সবাই পৌঁছাবে দুন এক্সপ্রেসে। তো আমরা একটু আগেই পৌঁছে যাবো কালকে আর্লি মর্নিং। এক্সপেক্ট করছি গিয়ে হোটেল নিয়ে নেবো ওখানে। তো কলকাতা জম্মু তাওয়ি এক্সপ্রেস আজকে ধরতে হবে কলকাতা থেকে। প্রথমে ভেবেছিলাম কামারকুণ্ডু থেকে ধরবো, কিন্তু কামারকুণ্ডু মানে এখানে আমার বাড়ি থেকে কামারকুণ্ডুটা অনেক ইজিলি অ্যাক্সেসেবল। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে কামারকুণ্ডুতে যেটা সমস্যা সেটা হচ্ছে প্রথমত আজকে তো পশ্চিমবঙ্গে টেট উৎসব, আজকে হচ্ছে 24 তারিখ সানডে, আজকে পশ্চিমবঙ্গে টেট উৎসব। তো সেই টেট পরীক্ষার কারণে সমস্ত স্টেশনে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। যে কোনো লোকাল ট্রেন ধরা আজকে একটা টাস্ক রীতিমতো। আর যদি লোকাল ট্রেনের গল্পটা বাদও দিই, SMS-এও লিখে দিয়েছে যে boarding allowed from Kolkata only. Chart prepare হওয়ার পর যে SMS-টা আসে রেজিস্টার নাম্বারে, তাতে লিখে দিয়েছে boarding allowed from Kolkata only, KOAA, Kolkata যেটা স্টেশন কোড। তো boarding allowed from Kolkata only, so that is why আজকে আমাকে যেতে হবে কলকাতা। এখান থেকে আমরা যাবো ডাইরেক্ট কলকাতা স্টেশন, কলকাতা থেকে ডাইরেক্ট ট্রেনে উঠবো। চলো বেরোনো যাক।
One eternity later.
তো বাড়ি থেকে প্রথমে তো আমরা অ্যাকচুয়ালি একটা গাড়ি বুক করেছিলাম, কেন কি আজকে যেহেতু টেট পরীক্ষা আছে, ট্রেনে তো ভিড় হবে, চক্র রেলে আসতে পারবো না, সার্কুলার রেলে। তো গাড়ি বুক করেছিলাম, এসে গেছি এখন আমরা কলকাতা। এই যে সামনে হচ্ছে কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনে ভিতরে যাব। আর কাজের মধ্যে যেটা, সেটা হচ্ছে আমাকে একটা 3 লিটারের জল কিনতে হবে, যে কাজটা আমি সিমলা যাওয়ার সময় করেছিলাম।
ওই জলটা অ্যাকচুয়ালি বাড়ি থেকে খুব বেশি জল ক্যারি করি না, কারণ যত ক্যারি করবো তত আমাকেই ক্যারি করতে হবে। তো 3 লিটার একটা জল কিনে নেবো, ট্রেনে ওটা ঢেলে নিয়ে ওটা ট্রেনেই আবার রেখে দিয়ে চলে যাবো, জাস্ট মানে ইয়ে করে ডিসপোজ করে। তো চলো এখন কলকাতা স্টেশনের ভিতরে যাওয়া যাক। তো ট্রেনে উঠে সমস্ত লাগেজ ট্রেনে সেট করা হয়ে গেছে। সেট ইন the sense আমাদের সিট হচ্ছে 29 আর 30, আর এইটা হচ্ছে M1 coach. আমি ভেবেছিলাম যে M1 কোচটা হয়তো B1 বা এগুলোর থেকে একটু ডিফারেন্ট হবে, কেন কি আমি বারবার যেটা দেখেছিলাম যে 3E আসছে আমাদের বোর্ডিংটায়। নর্মালি থার্ড এসি হলে 3A আসে, আমাদের আসছে 3E, মানে থার্ড ইকোনমি ক্লাস। তো আমি ভেবেছিলাম হয়তো এটাতে কিছু ডিফারেন্ট থাকবে। আমি গুগলে সার্চ করে যেটা দেখেছিলাম যে 3Eতে মিডিল বার্থ থাকে সাইডেও, মানে এক একটা কুপে 9টা করে সিট থাকে, এটা আমি দেখেছিলাম 3Eর ক্ষেত্রে। যেটা এইটার ক্ষেত্রে দেখলাম না আমি, মানে নর্মাল B1 coach যেমন তেমনই সাইডেও দুটো করে, আর এইদিকে তিনটে তিনটে 6টা, মানে মোট এক একটা কুপে 8টা করেই সিট। এটাতেও আমি বুঝতে পারলাম না যে M1 আর B1-এর মধ্যে ডিফারেন্সটা কি। আর কোচগুলো যেহেতু LHB coach, খুব মানে কি বলবো প্রপার ওয়েল মেনটেন্ড এবং ক্লিন কোচগুলো পুরোপুরি, টয়লেটগুলো একদম প্রপারলি ক্লিন আর ভালো। আর আপার বার্থের ক্ষেত্রেও হেডরুম ভালো, মানে পুরোনো ICF রেকের থেকে অনেকটাই হেডরুমটা বেটার। এইটা হচ্ছে আমাদের M1 coach, এই যে, আর এটাতে 29 30, মানে হচ্ছে এই যে এই জানলাটা যেটা, এটা হচ্ছে আমাদের কুপের জানলা, ফোর্থ উইন্ডো। আর আজকে 11:45-এ ট্রেনটা ছাড়বে, রাত অ্যারাউন্ড আড়াইটে তো মানে দুটো আড়াইটে তো শিডিউল টাইম আছে। এক্সপেক্ট করছি 3টে 3:30-এর দিকে মোটামুটি আমরা Benaras পৌঁছাবো। আর দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে চলেছি, বাড়ি থেকে হালকা ফুলকা টিফিন নিয়ে বেরিয়েছি আমরা, বাট জানি না মানে রাতে কি খাবো। রাতে ওই ট্রেনের খাবার খাওয়ার তো আমার একদমই ইচ্ছা নেই, কেন কি ট্রেনের খাবারগুলো যেগুলো হয় ওই 120 টাকা 140 টাকা করে দাম নেয়, 80 টাকা 100 টাকা করে এমনি ভেজ মিলগুলোর দাম নেয়, এগ মিল 120 130 করে দাম নেয়, বাট ওগুলো তেমন কিছু টেস্টি হয় না, খুবই জঘন্য খেতে হয়। তো সেই কারণে আমি ফুড অন ট্র্যাক অ্যাপটা ইনস্টল করে নিয়েছি ফোনে, যাতে করে ট্রেনের মধ্যে বসেই খাবারগুলো অর্ডার দিতে পারি। তো M1-এ উঠি, যখন যখন সুযোগ পাবো আবার সেই সময় সময় অবশ্যই Vlog করবো। আর Varanasi নেমে তো চরম Vlog হবে, কিন্তু ট্রেনে যতক্ষণ আছি আমার মনে হয় যে একটু যেন লোকের সিকিউরিটি থ্রেট লাগে Vlog করাটা। চেষ্টা করবো যতটা করতে পারি, না করতে পারলেও তোমরা একটু বিয়ার করে নিও ব্যাপারটার সাথে। Varanasi নেমে ভালোভাবে Vlog হবে, আর ট্রেনে দেখছি যতটা যা করতে পারি সে এত করবোই। চলো ওঠা যাক।
অবশেষে ঘন্টা তিনেকের ডিলের পর ফাইনালি আমরা নেমে গেছি হচ্ছে Varanasi জংশন। এখান থেকে আমাদের মানে আমাদের হাফ টিম যেহেতু এখনও এসে পৌঁছায়নি, হাফ টিম মানে 8 জন এসে পৌঁছায়নি, that is why আমাদের মানে কোনো হোটেল ফোটেল কিছুই ঠিক করা নেই, কিছুই করা নেই। তো এখন গিয়ে হোটেলের ব্যবস্থা করতে হবে। একেবারে আর্লি মর্নিং নেমে গেছি, এখনও সেরকমভাবে টায়ার্ড ফায়ার্ড কিছু তো নই, ট্রেনটা জাস্ট ঘন্টা তিনেক লেট ছিল, তো আশা করছি খুব একটা সমস্যা হবে না। চলো যাওয়া যাক। এইদিকে Varanasi জাংশন আর এক্সিট গেট এইখান থেকে, এই যে আগে থেকে। আর এই যে ট্রেনটা কলকাতা জম্মু তাওয়ি এক্সপ্রেস 13151, যেটাতে আমি আসলাম।
One eternity later.
বাপরে, আমি যখন যে জায়গায় যাই সেখানে গিয়ে আমার প্রত্যেকবার মনে হয় যে যেন অর্ধেক বাঙালি সেই জায়গায় ঘুরতে চলে এসেছে। মানে যখন আমি সিমলা গিয়েছিলাম, সিমলা গিয়েও আমার মনে হয়েছিল যে হয়তো অর্ধেক ওয়েস্ট বেঙ্গল সিমলাতে আছে। দীঘা যখন যাই, দীঘা গিয়েও মনে হয় অর্ধেক ওয়েস্ট বেঙ্গল দীঘায় রয়েছে। এখন Benaras এসে দেখছি চারদিকে সবাই বাংলায় কথা বলছে, লোকজন হিন্দিতে কথা বলার জায়গায় চারদিকে সবাই বাংলায় কথা বলছে। বেশ কিছুক্ষণ পর আমি রেকগনাইজ করলাম যে এটা যেহেতু ডিসেম্বরের লাস্ট উইক, সবার ছুটি, সবাই চলে এসেছে Benaras এ, আর সেই কারণে এটা খুব সার্জ ক্রিয়েট হয়ে গেছে রুমের, মানে ভাড়া প্রচণ্ড বেড়ে গেছে। That is why প্রত্যেকটা রুমের খুব প্রাইস প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো একটু অফসাইড বলবো কি কি বলবো জানি না। এটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, এখানে এটা স্নানেরও ঘাট প্লাস শ্মশান ঘাটও, বোটিংও হয় এখানে। আর এই ঘাটের রাস্তা ধরে 1 কিলোমিটার মতো হেঁটে গেলে ওই সাইডে দশাশ্বমেধ ঘাট। আর মেন রোড দিয়ে যদি 1.7 কিলোমিটার মতো হাঁটা যায় তাহলে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। আর এই জায়গাতেই হোটেলটা নেওয়া হয়েছে। অফসাইড বলবো কি কি বলবো জানি না, এখন আছি হচ্ছে এই হোটেলটায়, হোটেল সোনমানি বা এরকম কিছু একটা নাম। তো এখন চা খেতে বেরিয়েছি, চা খেয়ে ভিতরে গিয়ে হোটেলের রুমটা দেখাচ্ছি। সকাল মোটামুটি 5:55 নেমেছি হচ্ছে এইখানে। 5:55 নেবে থেকে মোটামুটি 8টা অবধি শুধু ঘরই খুঁজে গেছি। তো ফাইনালি এসে এই ঘরটা মোটামুটি থাকার মতো অ্যাভারেজ কোয়ালিটি লাগলো বলে এই ঘরটা নিলাম। ভেতরে গিয়ে রুমটা দেখাচ্ছি। এখন চা, এগুলো হচ্ছে 15 টাকার চা। ভাঁড়টা ভালো লাগলো, প্রথমে 10 টাকার চা সিলেক্ট করেছিলাম, তো ভাঁড়টা দেখতে ভালো লাগলো বলে আমি বললাম 15ই দিয়ে দাও। এই যে এই সাইডের, মানে এর এই সাইডে একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িটা দিয়ে আমরা নিচে নেমে আসলাম। এই ঘাটটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। আর এইখানে এই যে শেয়ারিংয়ে নৌকা পাওয়া যায়, এই যে সমস্ত নৌকাগুলো, এগুলো শেয়ারিংয়েও পাওয়া যায়, সেপারেটও পাওয়া যায়। এখানে নৌকার যে রেটটা সেটা হচ্ছে 1500 করে পার্সোনাল, মানে একটা যদি নৌকা নাও তুমি যতজন খুশি উঠতে পারো, 1500 টাকা পুরো 40টা ঘাট তোমায় ঘুরিয়ে দেবে। আছে মোট 84টা ঘাট, মানে কাউন্টেড মোট 84 ঘাট আছে বেনারসে। আর যদি শেয়ারিংয়ে নেওয়া হয়, শেয়ারিংয়ে 300 পার পার্সন করে পড়ে। এই হচ্ছে ব্যাপার। আর এইখানে শবদেহ পোড়ানো হয়। তো ঘাটে এখন ঘোরা হয়ে গেছে, ঘাট থেকে এখন যাচ্ছি হচ্ছে ওপরে। ওপরে গিয়ে হোটেলে গিয়ে ফ্রেশন আপ হতে হবে। কালকে সেই সকালবেলা স্নান করে বেরিয়েছি বাড়ি থেকে, তারপর থেকে মানে মুখে জল অবধি ঠেকেনি। বা মানে ট্রেনের টয়লেট ঠিকঠাক ছিল, বাট জলের সোর্সটা আমার ঠিক ভালো লাগেনি। সোর্সটা ভালো লাগেনি ইন the sense, সেই পায়ের তলায় পুশ করলে তারপর ওপর দিয়ে জল বেরোচ্ছে, তাও খুবই আসছে, মানে ওটা অ্যাটলিস্ট মুখ ধোয়ার জন্য যথেষ্ট নয়। সেই জন্য আমি আর ট্রেনে মুখ হাত কিছুই ধুইনি। তো মুখেও জল লাগানো হয়নি, চানও করা হয়নি। যাবো গিয়ে চান টান করবো, আর রুমটাও তোমাদেরকে দেখাবো। হচ্ছে রুমে ঢোকার এন্ট্রান্স। এইটা বেড, একটা ডাবল সাইজ বেড, মানে বালিশ তিনটে দেওয়া আছে, বাট ওরা বলছে ডাবল বেড, মানে দুজন শোয়ার জন্যই ওরা অ্যালাউ করছে এটা। আর এদিকে আছে একটা বাথরুম, বাথরুম মোটামুটি ক্লিনই আছে, ইউজেবল। এদিকে একটা ছোট্ট বেসিন আছে, এদিকে টয়লেট সিট। আর এই যে দরজাটা, এইটা খুললে এখান থেকে এই যে হরিশ্চন্দ্র ঘাটটা দেখা যায়, আর এই যে আমাদের মা গঙ্গা। আর এই সিঁড়ি দিয়ে একটু আগে আমরা উঠে আসলাম, উঠে ওই সাইড দিয়ে ঘুরে এসে উপরে আস। তো এইটা হচ্ছে রুমটা। এই রুমটার রেন্ট নিচ্ছে ওরা 1500 করে পার ডে। কি বলবো, মানে অ্যাভেলেবিলিটি অনুযায়ী হয়তো ঠিকঠাকই নিচ্ছে, কেন কি এই সময় Benaras অলমোস্ট ফুল যাচ্ছে, 99% করে ফুল যাচ্ছে। এছাড়া আমি দুটো ডরমেটরি পেয়েছিলাম, ওগুলো 500 করে পার হেড। কিন্তু ডরমেটরিগুলোর সমস্যা হচ্ছে কোনো মানে কি বলবো, কোনো প্রাইভেসি নেই, কেউ চেঞ্জ করবে কি করবে, খুব সমস্যা সেটা। তো that is why ডরমেটরিগুলো আমরা অপ্ট করিনি, আমরা ডাবল বেডের রুমই নিয়েছি চারখানা। আর যেহেতু আমরা টোটাল 10 জন আছি, তো ফাইনালি আমরা লাস্ট ডে যেটা করব সেটা হচ্ছে গিয়ে লাস্ট ডেতে আমরা দুটো রুম ছেড়ে দেবো। মানে যেহেতু আজকে 25th, 25th, 26th, 27th, তিনটে দিন, তিনটে দিনের মধ্যে আমাদের তো হিসেব মতো হলে তিন দিনই চারটে ঘরে চার্জ হওয়া উচিত। কিন্তু লাস্ট ডে আমরা 12টা থেকে 6টা 7টা অবধি থাকবো, তার জন্য ফুল চার্জ কেন পে করবো? তো that is why last day যখন আমরা চার্জ যখন পে করবো আমরা দুটো ঘরে করবো, মানে আমরা দুটো ঘর লাস্ট ডে 12টা বাজলে লিভ করে যাবো, দুটো ঘরে থাকবো, মানে অ্যাডজাস্ট করে নেবো কয়েক ঘন্টা, ঘুরেই তো বেড়াবো, রুমে আর থাকবো কতক্ষণ। তো এই হচ্ছে ব্যাপার। আর লখনৌয়ে যে হোটেলটা, ওটা আমাদের বুক অলরেডি করা আছে, ওটা 1000 টাকা করে। ওটা প্রসেনজিৎ আঙ্কেলের নামেই বুকিং করা রয়েছে, 4টে রুম আমাদের। তো এই হচ্ছে ব্যাপার। হোটেলটা কি বলবো, চলে যাবে, মানে ওই রাতটা থাকার মতো ঠিকঠাক চলে যাবে। আবারে আমি Benaras ঘুরে যেটা দেখলাম, এখানে বিশাল কিছু ভালো হোটেল কিছু নেই, এখানে যা আছে সব এরকম অ্যাভারেজই আছে, নাহলে খুব ভালো আছে সেগুলো পার ডে 5000 5500 করে রেন্ট। তো ওইটা দেওয়া যাবে না, মানে that is too much. ঘুরতে এসেছি, থাকাতে অত ইনভেস্টমেন্ট করলে তাহলে ঘুরবো কি? তো ঘোরাটা মেন, থাকাটা পরে সেকেন্ডারি। তো থাকার জন্য ঠিক আছে, একটা মোটামুটি ম্যানেজেবল হলেই হবে, এই হচ্ছে ব্যাপার। আর ফ্রেশ হয়ে নি, হয়ে ব্রেকফাস্ট করতে বেরোবো, 9:30 অলরেডি বেজে গেছে। এই যে এনাকে দেখছেন, ইনি হচ্ছেন রিসেপশনের ম্যানেজার, মানে সরি হোটেলের ম্যানেজার। চলো টাটা, পরে দেখা হচ্ছে। তো ঘড়ির কাঁটায় এখন বাজছে হচ্ছে 12:47, আর এখন আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চ এত দেরি কেন করছি? দেরি করছি because বাকিরা আসার অপেক্ষায় ছিলাম একটু, বাকিরা আসলো, সবাই চেক ইন টেক ইন করলো, এবারে সবাই মিলে বেরোচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে একেবারেই ঘুরতে চলে যাবো। তো এখন আমরা এসে গেছি হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এইটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এখানে বোটিংয়ের জন্য নৌকা অ্যাভেলেবেল, যেটা সকালবেলা ওই ঘাটেও দেখেছিলাম। আর প্রচুর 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 মানুষ বোটিং করছে। দশাশ্বমেধ ঘাটের যে প্রপার যে নামটা লেখা, সেটা এই সাইডটায় লেখা আছে। আর পুরো দশাশ্বমেধ ঘাটটাতেই সন্ধ্যের পর থেকে সন্ধ্যারতিটা হয়। এটা ওই সাইডের যে স্পেসগুলো, ওইগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, ওই জায়গাগুলোতে সন্ধ্যারতি হয়। প্লাস তলাতে সন্ধ্যেবেলা যদি মানুষ নামে, ওখান থেকে সন্ধ্যারতিটা দেখার সুযোগ পায়। আর এইখানটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, প্রপার দশাশ্বমেধ ঘাট হচ্ছে এইখানটা।
তো আমরা প্রথমে যেখানে বোট খোঁজ নিচ্ছিলাম সকালবেলা, সেটা তো একরকম, যখন আমরা দশাশ্বমেধ ঘাট থেকে খোঁজ নিলাম তখন ওরা চাইছিল হচ্ছে 500 করে পার হেড। তো অনেকক্ষণ দরদাম করার পর ওটা 150 পার হেডে আনা গেল। তো 150 পার হেডে আমরা এতক্ষণ ঘুরলাম, সেটার ভিডিও ক্লিপগুলো তোমরা দেখলে। আর এইখানে বোট আমাদেরকে নামানো হচ্ছে এইখানে, এইটা হচ্ছে ললিতা ঘাট। এই জায়গাটা হচ্ছে পুরোটা ললিতা ঘাট। আর এই যে পিছনে যে বড় দরজাটা, এটা হচ্ছে কাশী বিশ্বনাথের পিছনের দরজাটা, যেটা নতুন করে আবার রিফর্ম করলো গভর্নমেন্ট থেকে। তো এখন চেষ্টা করছি এই গেট দিয়ে যদি আমরা ঢুকতে পারি।
যদি ঢুকতে হয় তাহলে ভিতরে ফোন টোন সমস্ত কিছু জমা রেখে ঢুকতে হবে, because এখানে ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউড না। তো এখানে নাকি ফ্রিতে রাখার জন্য ঘর রয়েছে, তো এখানে রেখে তারপর ঢুকতে হবে। তো এইটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের 1 নম্বর গেট। আর এই 1 নম্বর গেট দিয়ে আমরা একটু আগে ভিতরে গিয়েছিলাম। ভিতরে তো ফোন অ্যালাউড না, আমরা বাইরেই রেখে গিয়েছিলাম ফোনগুলো, বাট ভেতরে গিয়ে দেখলাম যে ভেতরে গিয়ে ছবি তোলার মতো পজিশন আছে, বাট আমরা তো নিয়ে যাইনি স্যাডলি, তো ভেতরে গিয়ে ছবি তোলা হয়নি। আর ভেতরে গিয়ে ছবি তোলা যায় মোটামুটি যা দেখলাম, তবে একদম ভিতরে নিয়ে ঢুকতে দেয় না, ওখানে ফিস্টিং করে বের করে দেয়। তো ওটাই হচ্ছে ব্যাপার। জায়গাটা বেশ ভালো। আর কালকে ভোরবেলা আবার আসবো 3:30-র সময়। তো আজকে বাড়ি গিয়ে মানে হোটেলে গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। এখান থেকে আমরা যাবো সোজা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, ওখানে গিয়ে সন্ধ্যারতি দেখে এখান থেকে সোজা হোটেল। আর এইটা হচ্ছে 2 নম্বর গেটটা এক্স্যাক্ট, যেটা দিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম, এই যে এইটা। আর এইদিকে ওই গেটটা যেটা দিয়ে ফার্স্ট আমরা ঢুকেছিলাম, ওই ঘাটটা থেকে ওপরে উঠেছিলাম, এইটা। তো লাস্ট ক্লিপ তোমরা দেখলে সন্ধ্যারতির, যেটা দশাশ্বমেধ ঘাটে। তো ওই ক্লিপটার পরে আর সেরকমভাবে কিছু রেকর্ড করিনি, তারপর আর কোথাও যাইনি। তারপরে গিয়েছিলাম হালকা খেতে, খেয়ে দিয়ে হেঁটে হোটেল চলে আসলাম। আর এমনি এদিক ওদিক ওই তোমার মার্কেটটা একটু ঘুরলাম। কাশী বিশ্বনাথ মন্দিরের আশেপাশে একটা বড়সড় মার্কেট আছে, সেটা কালকে যদি আবারও এক্সপ্লোর করি তাহলে অবশ্যই সেটা ভিডিও করব। আর আজকের মতো ভ্লগটা শেষ হচ্ছে এখানেই। এরপর আজকে আবার রাত 3টের সময় উঠতে হবে, 3টে 3:30। আমি জানি না আমি উঠতে পারবো কি না, কেন কি গতকাল আমি রাত্রিবেলা প্রায় জেগে রয়েছি নিয়ার অ্যাবাউট 2টো থেকে জেগেই রয়েছি, আমি ঘুমাইনি। তো আমি জানি না আমি আদৌ কাল সকালে উঠতে পারবো কিনা, তবে চেষ্টা করবো যতটা সম্ভব যদি ওঠা যায়। উঠে পুজো দিতে যাবো কাশী বিশ্বনাথে। তো হোপ ফর the best. এই ব্লগটা শেষ হচ্ছে এখানেই, দেখা হবে পরের মানে নেক্সট এপিসোডে। Bye bye.